একটা বিষয় যে দেখেন এখানে ল্যাপিং জোনটা একদম পারফেক্ট আছে। ফুটিং কলামটা আমাদের যেখানে শেষ হয়ে যাচ্ছে সেখান থেকে আমরা জানি 2.5 ফিট পর্যন্ত আমাদের L4 আমাদের জোন পড়ে এবং তার উপরে আমরা 2.5 ফিট বাদ দিয়ে যেটা হয় 5 ফিট সেটা আমাদের L2 zone. তো L2 এর মধ্যে আমাদের ল্যাপিং জোনিংটা করতে হয়। তো এখানে দেখেন L2 এর মধ্যে আমাদের দুইটা রড কিন্তু ল্যাপিং জোনিংয়ে দেওয়া রয়েছে এবং আমাদের আবার দেখেন যে ছাদ পার হয়ে গিয়ে আমার ছাদ পার হয়ে আমাদের 6টা রড আছে। এই 6টা রড কিন্তু আমাদের কোনটা হচ্ছে 4.5 ফিট এবং 5 ফিট পাচ্ছে। তো এটা আমাদের জোনিংটা ঠিক আছে। এটাও কিন্তু আমরা L2 এর মধ্যে যে 6টা রড আমাদের উপরে ছাদের উপরে বাড়তি রাখা হবে, এটাও কিন্তু আমাদের L2 এর মধ্যে জোনিংটা শেষ হয়েছে। তো এই যে কাজটা হয়েছে, এই কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে ওনারা করছে। আমাদের কাছ থেকে পরামর্শ করে আমরা আসতে পারিনি এই সাইটে, কিন্তু তারপরেও কিন্তু ওনারা সবসময় পরামর্শ করছে যে কিভাবে কলামের রডগুলো কাটবো, কতটুকু কাটবো, এটা কিন্তু ওনারা পরামর্শ করছে। করার পর কিন্তু কাজগুলো করছে এবং কাজগুলো কিন্তু অনেক পারফেক্ট হয়েছে।